Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব nabaratno korma. এটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি আর রুটি পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সাদা তেল দিয়ে করতে হবে। এবার কিছু কাজু আর কিশমিশ প্রথমে আমি ভেজে নেব। 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে কাজু কিশমিশগুলো একটু ভেজে নেব। একটু লাল লাল হয়ে গেলে কিন্তু তুলে নেব। কাজু আর কিশমিশ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এদিকে আমি 250 গ্রাম পনির ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর পনিরের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। নুন হলুদ মাখিয়ে আমি 5 মিনিট মতো পনিরগুলো রেখে দেব। এতে কী হবে, পনিরগুলো খেতে কিন্তু ভালো লাগবে। পনিরগুলো সব ভালো করে নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। 5 মিনিট পর আমি ওই কাজু আর কিশমিশ ভাজা তেলের মধ্যে কিন্তু পনিরগুলো একটু ভেজে নেব। আর পনিরগুলো কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, একটুখানি এপিট ওপিট করে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। 2 মিনিট মতো পনিরগুলো আমি একটু উল্টে পাল্টে ভেজে নিলাম। দেখুন পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এভাবে সমস্ত পনিরগুলো কিন্তু আমি ভেজে নেব। এবার ওই পনির ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। ঘি গরম হয়ে গেলে আমি প্রথমে কিছুটা টমেটো আর ক্যাপসিকাম একটু ভেজে নেব। টমেটোগুলোর আমি দানা কিন্তু ফেলে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ে রেখে আমি 2 মিনিট মতো টমেটো আর ক্যাপসিকাম একটু ভাজা করে নেব। দেখতে হবে যেন একদম গলে না যায়। টমেটো আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নেব। এদিকে আমি আর একটা মশলা বানিয়ে নেব, এই জন্য হাফ ইঞ্চি আদা টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলোতে একদমই ঝাল নেই, সেই জন্য কিন্তু আমি এখানে 5টা লঙ্কা ভেঙে দিচ্ছি। আর ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করেই দেবেন। এবার এগুলোকে আমি সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে একটা কিন্তু মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। সম্পূর্ণ পেস্টটা নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে গুঁড়ো মশলা। এখানে আমি দিলাম 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1 টিস্পুন ধনের গুঁড়ো। এবার দিয়ে দেব 1 টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব 1 টিস্পুনের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো এই পেস্টের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আমার এখানে তৈরি করা হয়ে গেল। এদিকে ওই কড়াইতে আমি আবারও 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, 3টে এলাচ, সাদা জিরে আর হচ্ছে গোলমরিচ। এবার একটা তেজপাতা আমি দু টুকরো করে দিয়েছি। ফোড়নগুলো দিয়ে কয়েক সেকেন্ড একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। আর ফুলকপিগুলো কিন্তু আমি এখানে একটু গরম জলে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, এখানে একটা ভুল হয়ে গেছে, সেটা আমি পরে বলছি। তো ফুলকপিগুলো দিয়ে আমি 1 মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা গাজর আর আলু। দুটো ছোট সাইজের গাজর আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর দুটো আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। গাজর আর আলু দিয়ে তা আমি আবারও 2 থেকে 3 মিনিট মতো কিন্তু ভাজা করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। গাজর, আলু আর ফুলকপি একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো ছোটো করে কেটে রাখা বিনস। এবার দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা বিনস। বিনসগুলো দিয়েও আমি আবারও 2 মিনিট মতো ভালো করে একটু ভাজা করে নেব। 2 মিনিট মতো ভালো করে ভাজা করে নেওয়ার পর আমি কিন্তু ঢেকে রান্নাটা করব। বন্ধুরা, এখানে কিন্তু আগে সবজিগুলো ভেজে নিলে ভালো হতো, তো আমি এখানে একেবারেই ফোড়নের মধ্যে সবজিগুলো দিয়ে দিয়েছি। 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রান্নাটা করেছি। এবার ঢাকাটা তুলে দিলাম। ঢাকাটা তুলে দিয়ে আবারও কিন্তু আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি ওই কড়াইতে সামান্য একটুখানি আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো দিয়ে আর মশলা দিয়ে, সেই পেস্টটা কিন্তু পুরোপুরি ঢেলে দিলাম। এবার খুব ভালো করে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। 3-4 মিনিট ধরে কিন্তু মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে আবার এই মশলার সাথে কিন্তু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। নুন হলুদ দিয়ে আবারও একটুখানি আমি নাড়াচাড়া করে দেব। একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আমি ঢাকা দিয়ে এবার 3 থেকে 4 মিনিট রান্নাটা হতে দেব। এদিকে আমি আবার একটা মশলা করে নেব। এই জন্য মিক্সিং জারের মধ্যে আমি 2 চামচ মতো পোস্ত দিয়ে দিলাম আর দিয়ে দেব কয়েকটা আমন্ড আর কিছুটা কিশমিশ। আমন্ড আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে শুকনো অবস্থায় আমি একবার ঘুরিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম মতো টক দই। বন্ধুরা, এখানে আপনারা টক দইয়ের বদলে দুধ দিয়েও কিন্তু এই পেস্টটা করতে পারেন। তো দেখুন, আমার এখানে পেস্টটা তৈরি হয়ে গেছে। একদম ফাইন পেস্ট আমি তৈরি করে নিয়েছি।
এদিকে 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই দইয়ের পেস্টটা। দইয়ের পেস্ট আমি এখানে সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব। বন্ধুরা, আমার কাছে মটরশুঁটি ছিল না, সেই জন্য কিন্তু এখানে আমি ব্যবহার করতে পারিনি। আর এই সময়টা এখনও বাজারে কিন্তু মটরশুঁটি ওঠেনি, তো আমি ফ্রোজেন যে মটরশুঁটি পাওয়া যায় সেটাও কিন্তু ব্যবহার করিনি এখানে। তো আপনাদের কাছে যেটা থাকবে আপনারা কিন্তু এখানে ব্যবহার করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন 1 মিনিট মতো আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন কি করে nabaratno korma তৈরি করতে হয়, তো আমি এখানে আমার মতো করে দেখালাম। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পনির দিয়ে কিন্তু খুব হালকাভাবে নাড়তে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। এবার মিক্সিং জারটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও আমি একটুখানি হালকাভাবে নাড়িচাড়ি দিলাম। একটু নাড়াচাড়া করে দিয়ে আমি 7 থেকে 8 মিনিটের জন্য ঢেকে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কম করে দিয়েছি। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। মাঝে কিন্তু আমি দু একবার নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো চিনি। Nabaratno korma কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তো চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না। আর এবার দিয়ে দিলাম আমি আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটো, কিশমিশ আর কাজু। এই সব উপকরণগুলো দিয়ে এবার আমি আবার একটুখানি নাড়িয়ে দেব। একটু নাড়াচাড়া করে দিয়ে আমি 2 মিনিট মতো রান্নাটা হতে দেব। 2 মিনিট নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো ঘি। ঘি আর গরম মশলা দিয়ে আবারও একটু আমি নাড়িয়ে দেব। এবার সবার শেষে আমি দিয়ে দেব আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে কিন্তু এই নবরত্ন কোরমাতে আলাদা একটা ফ্লেভার চলে আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি গ্যাস অফ করে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে nabaratno korma. তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।